Akashbani Agartala. নমস্কার শ্রোতা বন্ধু, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের জেলায় জেলায় অনুষ্ঠানের আজকের এই পর্বে। শ্রোতা বন্ধু, বাংলা ক্যালেন্ডারের বৈশাখের প্রথম দিন থেকেই সূচনা হয়ে যায় নতুন আরও একটি বঙ্গাব্দের। এ পয়লা বৈশাখ বাঙালির সর্বজনীন উৎসব। জীর্ণ আর পুরাতনকে পেছনে ফেলে অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন বছরের নতুন ভোরের পূব আকাশে উদিত প্রথম সূর্য রাঙিয়ে দেয় নতুন স্বপ্ন, প্রত্যাশা আর সম্ভাবনাকে। এই নববর্ষ উদযাপন বাঙালির চিরাচরিত ঐতিহ্য এবং সংস্কৃতির এক অন্যতম ধারক। আমাদের এই রাজ্য ও দেশের পাশাপাশি পৃথিবীর বিভিন্ন প্রান্তে থাকা বাঙালিরা সমস্ত জরাজীর্ণতা, ভেদাভেদ ভুলে বরণ করে নিয়েছে নতুন এক বাংলা বছর চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দকে। বর্ষবরণের উৎসাহ উদ্দীপনায় খামতি ছিল না সিপাহীজলা জেলাতেও। তা নিয়েই চলুন না আজকে প্রথম আমরা শুরু করি সিপাহীজলা জেলার প্রতিনিধি অভিজিৎ বর্ধনের পাঠানো একটি প্রতিবেদনের মধ্য দিয়ে।
এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমূর্ষরে দাও ওড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, এসো এসো। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানের আবহেই উদ্ভাসিত হয়ে সিপাহীজলা জেলাতেও উদযাপিত হয়েছে বাংলা নববর্ষ বা বর্ষবরণ উৎসব। নতুন আশা, নতুন স্বপ্নে বিভোর আট থেকে আশি সকলেই। পরম্পরাগতভাবে পয়লা বৈশাখের দিন অতি ভোরে ঘুম থেকে ওঠা, তড়িঘড়ি স্নান সেরে মন্দিরমুখী হয়েছেন অনেকেই। মন্দিরে পুজো দিয়ে পরিবার সহ সকলে মিলে ভালো থাকার প্রার্থনা করেছেন।
জগন্নাথ, বাড়ি বিশালগড় আমবাগান। আমি মূলত এখানে জগন্নাথ মন্দিরে এসেছি আমাদের পরিবারের সকলের এবং এই এলাকার এই আমাদের সববাসী যাতে শুভকামনা হয় এবং আগামী দিন যে সবাই সুস্থ থাকে, সবল থাকে, তার উদ্দেশ্যে প্রভুর কাছে এসেছি কামনা করতে।
এই দিনটিতে ধনী নির্ধন মিলেমিশে একাকার হয়েছেন সকলেই। নববর্ষ উপলক্ষে সকলের বাড়িতেই ছিল খাওয়া দাওয়ার ব্যতিক্রমী আয়োজন। যে যার সাধ্যমতো পরিবারের সকলের জন্য করেছিলেন এই আয়োজন।
বাঙালি বাড়িতে যেরকম থাকে দই মিষ্টি, সবার বাড়িতে তো একরকমই থাকে, যা এটা তো বলতে হয় না, যে যতটুকু পারে তার মতন করে চলে।
বাঙালির যে কোনো শুভ কাজ শুরু হয় রকমারি মিষ্টি দিয়ে, আবার ভুরিভোজের শেষ পাতেও থাকে মিষ্টি। তাই পয়লা বৈশাখের দিন সকাল থেকে মাছ মাংসের বাজারগুলির পাশাপাশি মিষ্টির দোকানগুলিতে ছিল ক্রেতাদের লম্বা লাইন। বাজারগুলিতে ইলিশের যোগান ছিল পর্যাপ্ত। সরকারের যথাযথ নজরদারির কারণে দ্রব্যমূল্য ছিল হাতের নাগালের মধ্যেই।
হ্যাঁ, আমার নাম জয়ন্ত সাহা, বাড়ি বিশালগড় আগরতলা। শুভ নববর্ষের নমস্কার। এখন আমাদের বাজারে এসেছি, বাজার করবো আর কি। তো মাছের দেখলাম মার্কেট ঘুরে বাজারের দামটা মোটামুটি ঠিক আছে, সীমিতর মধ্যে আছে, মানুষ মোটামুটি কেনাকাটা করছে। তার মধ্যে কিছু একটু নিম্নবিত্ত মানুষের বাজেটটা একটু বেশি হয়, হ্যাঁ, তবুও মানুষ কিনছে।
নব আনন্দে জাগো আজি নবকিরণে, শুভ্র সুন্দর প্রীতি উজ্জ্বল নির্মল জীবনে। নতুন বাংলা বছর প্রত্যেকের জীবনে নিয়ে আসুক নববার্তা, প্রত্যেকের জীবন ভরে উঠুক সুখ ও সমৃদ্ধিতে। সবাইকে শুভ নববর্ষ। সিপাহীজলা জেলা থেকে আমি অভিজিৎ বর্ধন, আকাশবাণী আগরতলা।
শ্রোতা বন্ধু, সাহিত্য সমাজের দর্পণ। সাহিত্য হল মানুষের চিন্তা, অনুভূতি, অভিজ্ঞতা এবং কল্পনার প্রকাশ। সাহিত্য চর্চা মানুষের জ্ঞান, আবেগ এবং সংস্কৃতির উন্নতিতে সাহায্য করে, যা তাদের জীবনকে আরও সমৃদ্ধ করে তোলে। সাহিত্য চর্চার জন্য বেশি করে বই পড়া, সাহিত্য বিষয়ক আলোচনা এবং অনুষ্ঠানে যোগদান, নিজেদের সাহিত্য ভাবনা প্রকাশ ইত্যাদি গুরুত্বপূর্ণ। মূলত এই উদ্দেশ্যকে সামনে রেখেই দু হাজার চোদ্দ সাল থেকে বই প্রকাশের পাশাপাশি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে আসছে ত্রিপুরার শীর্ষস্থানীয় প্রকাশনা সংস্থা নিহারিকা। এরই ধারাবাহিকতায় গত তিরিশে মার্চ রবিবার সাবরুমের পুরাতন টাউন হলে নিহারিকা প্রকাশনা সংস্থা স্বজন সমাবেশ শীর্ষক এক ব্যতিক্রমী অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে সাবরুম সহ গোটা দক্ষিণ জেলার কবি, লেখক ও সাহিত্যিক, বাচিক শিল্পীরা অংশগ্রহণ করেন। দ্বিতীয় পর্বে সঙ্গীত পরিবেশন করেন লোকসঙ্গীত শিল্পী অমিত আচার্য এবং শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী সুজাতা সোম। অনুষ্ঠান ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায় জেলার কবি সাহিত্যিকদের মধ্যে। চলুন তাহলে এই নিয়েই আমাদের দক্ষিণ জেলার প্রতিনিধি বিপ্লব বৈদ্যের পাঠানো একটি প্রতিবেদন আমরা শুনি। নিহারিকা প্রকাশনা সংস্থা স্বত্বাধিকারী তীর্থঙ্কর দাস জানান, ত্রিপুরার স্থানীয় সাহিত্যিককে উৎসাহিত করতে বিগত বারো বছর ধরে বই প্রকাশের পাশাপাশি নিহারিকা সাহিত্য সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে আসছে। নতুন প্রজন্মকে নিজেদের শেকড়ের কাছাকাছি ধরে রাখার উদ্দেশ্য থেকে নিহারিকার এই প্রয়াস আগামীতেও জারি থাকবে বলে জানান তীর্থঙ্কর দাস।
রাজ্যের যারা সৃজনশীল লেখালেখি এবং শিল্প সৃষ্টির কাজে নিয়োজিত আছেন তাদেরকে একসাথে নিয়ে আসা, পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ হওয়া এবং কে কি শিল্প সৃষ্টি করছেন, রচনা করছেন, কি কবিতা লিখছেন, কি গল্প লিখছেন, সেগুলো যেন আমরা অনুধাবন করতে পারি, শুনতে পারি তাদের কথা, পরস্পরের সাথে দেখা হয়। এই আয়োজনের আরেকটি উদ্দেশ্য হলো মানুষকে কাছাকাছি নিয়ে আসা। আজকে এই তথ্য প্রযুক্তির রমরমা বিকাশের দিনে আমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। সোশ্যাল মিডিয়ার কল্যাণে হয়তো আমরা একে অপরকে চিনি, আমাদের নিকটে আসছেন, অনেক অপরিচিত পরিচিত হচ্ছেন, কিন্তু পরস্পরকে স্বচক্ষে দেখার, একসাথে বসে কথা বলার, গল্প করার সুযোগ আমাদের কমে আসছে। স্বজন সমাবেশের মাধ্যমে আমরা এই দূরত্বটা ঘুচিয়ে দিতে চাই এবং আমরা দেখেছি গত তিনটি আয়োজনেই অনেক কবি, লেখক এবং সাহিত্যিক তাতে অংশ নিয়েছেন এবং পরস্পরের সাথে মিলিত হয়েছেন।
সাবরুমে এই আয়োজনের জন্য নিহারিকা প্রকাশনীকে ধন্যবাদ জানালেন কবি অমিতাভ ঘোষ। তিনি বলেন,
গত ত্রিশে মার্চ সাবরুম টাউন হলে আয়োজন করা হয়েছিল স্বজন সমাবেশ থ্রি। এতে গোটা দক্ষিণ জেলা থেকে কবি, সাহিত্যিক, শিক্ষানুরাগী, সাহিত্যপ্রেমী সকলের অংশগ্রহণে অনুষ্ঠানটি হয়ে উঠেছিল খুবই প্রাণবন্ত। প্রবীণদের পাশাপাশি নবীনরাও এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করে খুবই উৎসাহিত হয়েছেন, তাতে কোনো সন্দেহ নেই। এই ধরনের আয়োজন ভবিষ্যতে আরও করবে এরকমই আশা প্রকাশ করছি।
তিন কবি ও লেখকদের উপস্থিতিতে আলোকিত হয়েছিল নিহারিকার স্বজন সমাবেশ, বললেন সাবরুম নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান দীপক দাস।
এই সমাবেশ আলোকিত হয়েছে কবি ও লেখকদের উপস্থিতিতে ও তাদের অংশগ্রহণে। একটি শব্দে যদি কি প্রকাশ করি তবে বলতে হয়, চাঁদের হাট বসেছিল সাবরুমের টাউন হলে তিরিশ মার্চ রবিবার দু হাজার। সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত এবং পুলিশ আধিকারিক দুজনেই তাদের সর্বাত্মক সহযোগিতার হাত সম্প্রসারিত করেছিল এই অনুষ্ঠানকে সফল করার জন্য। প্রকাশনা মঞ্চ থেকে সকল কবিকে বই উপহার দিয়ে সম্মানিত করা হয়েছিল। সাবরুমের সাংস্কৃতিক পরিমণ্ডলে এই অনুষ্ঠানের মান সাবরুমের জনগণের হৃদয় স্পর্শ করে যায়। সাবরুমবাসীর পক্ষ থেকে এই প্রকাশনা সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি।
স্বজন সমাবেশে সঙ্গীত পরিবেশন করে দারুণ খুশি লোকসঙ্গীত শিল্পী অমিত আচার্য। দারুণ প্রশংসা করলেন সাবরুমের সঙ্গীত প্রেমীদের।
ও তুমি এসো মনের ঘরে, রঙিন মাতাল ভোরে, ও গো সুন্দরী বসন্ত, থেকো হৃদয় পুরে। দোল দোল দোলা লাগিছে রে, দোলা লাগিছে রে হৃদয় ভরে, দোল দোল দোলা লাগিছে রে, দোলা লাগিছে রে হৃদয় ভরে। নমস্কার, আমি অমিত আচার্য, রাজ্যের একজন লোকসঙ্গীত শিল্পী। আমি গত তিরিশে মার্চ সাবরুমে এসেছিলাম নিহারিকা স্বজন সমাবেশ জিরো পয়েন্ট থ্রি অনুষ্ঠানে। সেই অনুষ্ঠানে সাবরুমের প্রতিটা বুদ্ধিজীবী মানুষ এবং সঙ্গীতপ্রেমী মানুষের সহযোগিতা এবং সঙ্গীতের প্রতি যে আকুলতা, তা দেখে আমার খুব ভালো লেগেছিল এবং ওখানকার শিল্পী, সাহিত্যিক, কবি সবার উপস্থিতি আমাদেরকে খুব আনন্দিত করেছে। আমি চাইবো এভাবেই সবাই গানে থাকবেন এবং সুস্থ থাকবেন।
এই ধরনের অনুষ্ঠান রাজ্যের প্রতিটি জেলায় জেলায় হোক, এমনটাই প্রত্যাশা সাবরুমের বাচিক শিল্পী শুভঙ্কর দেবনাথের।
নমস্কার, আমি শুভঙ্কর দেবনাথ, আমি একজন বাচিক শিল্পী। গত ত্রিশে মার্চ সাবরুম টাউন হলে ত্রিপুরার এই সময়ের অন্যতম প্রকাশনা সংস্থা নিহারিকার উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বজন সমাবেশ থ্রি পয়েন্ট জিরো পর্ব।
এই পর্ব সাব্রুমে অনুষ্ঠিত হওয়ায় স্বভাবতই দক্ষিণ ত্রিপুরার কবি সাহিত্যিকদের পাশাপাশি ত্রিপুরার বিভিন্ন জেলার কবি এবং সাহিত্যিকদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল লক্ষণীয়। সকাল ঠিক দশটা বেজে ত্রিশ মিনিটে পূর্ব নির্ধারিত সময় অনুসারে অনুষ্ঠানটি শুরু হয়। দু হাজার পঁচিশ সালের সলিল কৃষ্ণ দেববর্মন সাহিত্য পুরস্কার প্রাপক রাজ্যের গর্ব এবং সাব্রুমের ভূমিপুত্র শ্রদ্ধেয় অশোকানন্দ রায়বর্ধন মহোদয় এবং সাহিত্যিক ও বিশিষ্ট শিক্ষাবিদ শ্রদ্ধেয় দীপক দাস মহোদয়ের অভিভাবকত্বে এই অনুষ্ঠানটি পরিচালিত হয়। সাব্রুমের মহকুমা শাসক শ্রদ্ধেয় শিবজ্যোতি দত্ত এবং মহকুমা পুলিশ আধিকারিক শ্রী নিত্যানন্দ সরকার মহোদয়ের উজ্জ্বল উপস্থিতিতে এবং উনাদের স্বরচিত সাহিত্য পাঠ অনুষ্ঠানের উৎকর্ষতাকে সুউচ্চে পৌঁছে দিয়েছে। ত্রিপুরার বর্তমান সময়ের একাধিক গুণী লেখক ও কবিদের উপস্থিতি এবং উনাদের অনন্য সাধারণ পাঠ অনুষ্ঠান গৃহে এবং বৈদ্যুতিক মাধ্যমের সম্প্রচার দর্শক শ্রোতাদের মনে মুগ্ধতা ছড়িয়েছে। আমি ব্যক্তিগতভাবে এই অনুষ্ঠানের অংশ হতে পেরে নিজেকে ধন্য মনে করছি, পাশাপাশি এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছি।
দক্ষিণের সীমান্ত শহর সাব্রুমে নিহারিকা প্রকাশনের তৃতীয় স্বজন সমাবেশ ঘিরে ব্যাপক সাড়া জাগে স্থানীয় কবি, সাহিত্যিক ও বাচিক শিল্পীদের মধ্যে। আকাশবাণী আগরতলার জন্য দক্ষিণ জেলা থেকে আমি বিপ্লব বৈদ্য।
শ্রোতা বন্ধু, আজকের মতো জেলায় জেলায় অনুষ্ঠান এখানেই শেষ করছি। আগামী শনিবার অন্য কোনো জেলার অন্য কোনো তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আজ এ পর্যন্তই, নমস্কার।